আপনার কপালে নিয়ে উঠতে হবে, মনে রাখবেন। আবার আরেকটি হাদিস আপনাদেরকে শোনাইয়া দেই, ওলামারা আছেন ডানে বামে, আবু দাউদ শরীফের হাদিস দেখে নিবেন। আপনার ছেলে বিবাহের উপযুক্ত হয়েছে, বিবাহ দিচ্ছেন না, মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে, বিবাহ দিচ্ছেন না, আপনি আপনার এই তৌফিকও আছে। এই ছেলে আর মেয়ে, এই ছেলে আর মেয়ে যদি কোনো গুনাহের কাজে আল্লাহ না করুক, খোদা না খাস্তা, এই গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, এই গুনাহ মা বাবা নিতে হবে। মনে রাখবেন, আপনি মনে করতেছেন আপনার ছেলে, আপনার ছেলের এখনো ক্যারিয়ার হয় নাই, আহ ছেলেকে আপনি খাওয়ান না আল্লাহ খাওয়ান? বলেন না, আপনি খাওয়ান না আল্লাহ খাওয়ান? এখানে যদি আমি জিজ্ঞেস করি, অনেক অবশ্যই অবশ্যই অনেকে এইভাবে বলবেন যে আপনার বিবাহের আগের অবস্থা ভালো ছিল না, বিবাহের পরে আল্লাহ আপনার ঘরে বরকত দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আপনার ছেলে সন্তান জমিনে আসার আগে, এই দুনিয়াতে আসার আগে আপনার অবস্থা ভালো ছিল না, এখন আলহামদুলিল্লাহ আপনার অবস্থা ভালো হয়ে গেছে। আপনার সন্তান যখন একটা ছিল, বাজার থেকে মুরগি আনতে পারতেন না, এখন বাজার থেকে ঠিক মতো গরুর গোশত, হাসির খাসির হ্যাঁ হাঁস খাসির গোশত নিয়ে আসতে পারতেছেন। ওই দুই নম্বর ছেলেটা বরকত নিয়ে ওই আকাশ থেকে বরকত নিয়ে আসছে। সুবহানাল্লাহ। এজন্য খাওয়াবে কে? ওই প্রশ্নের ওই জায়গায় যাই, আপনার ছেলেকে বিবাহ দিচ্ছেন না, ছেলে গুনাহের কাজে লিপ্ত হচ্ছে। মেয়েকে বিবাহ দিচ্ছেন না, মেয়ে গুনাহের কাজে, উপযুক্ত মেয়ে গুনাহের কাজে লিপ্ত হচ্ছে। মনে রাখবেন, এই গুনাহগুলা আপনাকেই নিতে হবে। মুহতারাম হাজিরিন, আসেন, বলছিলাম সর্বাবস্থায় আমরা দ্বীনকে প্রাধান্য দিব, আখিরাতকে প্রাধান্য দিব না দুনিয়াকে প্রাধান্য দিব? বলেন কাকে প্রাধান্য দিব? আরো জোরে বলি, কাকে প্রাধান্য দিব? এজন্য সরকারে দু আলম সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত ভালো করে শুনে রাখবা, মান আহাব্বা দুনিয়াহু ওয়া গাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা দুনিয়াহু, যেই মানুষ এই দুনিয়ার জীবনকে ভালোবাসবে, দুনিয়ার জীবনকেই তার প্রকৃত জীবন মনে করবে, এই মানুষে আদররা বিআখিরাতিহি, আখিরাতকে ক্ষতিগ্রস্ত করবে। ওয়ামান আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু। আর যেই মানুষ আখিরাতকে প্রাধান্য দিবে, আখিরাতের জীবনকে প্রাধান্য দিবে, আখিরাতকেই তার আসল লক্ষ্যবস্তু বানাবে।
আর যেই মানুষ আখিরাতকে প্রাধান্য দিবে, আখিরাতের জীবনকে প্রাধান্য দিবে, আখিরাতকে তার আসল লক্ষ্যবস্তু বানাবে।
আল্লাহর নবী বলেন, আদাররা বি আদাররা বিদুনিয়াহু, ওই মানুষের বাহ্যিকভাবে দেখা যাবে দুনিয়াতে বড় বাড়িও বানাইতে পারতেছে না, দুনিয়াতেও বড় গাড়ি বানাইতে পারতেছে না।
নবী বলেন, দেখা যাবে দুনিয়াতে বড় বাড়িও বানাইতে পারতেছে না, দুনিয়াতে বানাইতে পারতেছে না।
বড় বাড়ি বানাতে হলে ব্যাংক থেকে লোন আনা লাগে।
বড় বাড়ি বানাতে হলে লোন আনা লাগে।
আল্লাহর বান্দা বলে, না আমি সুদে যাব না।
আমি সুদে যাব না, হলে ওই দিক দিয়ে লোন আনা লাগে।
গাড়ি কিনতে হলে ওই দিক দিয়ে ব্যাংক থেকে লোন আনা লাগে। আল্লাহর বান্দা বলে, না আমি ব্যাংক সুদি নামক এই কারবারে লানতের এই কাজে আমি যাব না।
বলে না, আমি আমি যাব না।
আল্লাহর বান্দা মিথ্যা বলে বিদেশ পাড়ি দেওয়া লাগে।
আল্লাহর বান্দা মিথ্যা বলে বিদেশ পাড়ি দেওয়া লাগে।
আল্লাহর বান্দা বলে, না আমি মিথ্যা বলে বিদেশ যাব না।
আল্লাহর বান্দা বলে না, মিথ্যা বলে বিদেশ যাব না।
ওই দিক দিয়ে ডুপ্লিকেট কাগজ বানিয়ে আল্লাহর বান্দা ইউরোপে পাড়ি দেয়।
ওই দিক দিয়ে কাগজ বানিয়ে আল্লাহর বান্দা ইউরোপে পাঠিয়ে বলে না, করতে পারবো না, আমি আমার আল্লাহ আমার তাকদীরে যা আমি করব।
বলে, না আমি এটা করতে পারবো না, আমি আমার আল্লাহ আমার তাকদীরে যা লেখছে তাই আমি করব। আল্লাহর নবী বলেন, যেই মানুষে আখিরাতকে প্রাধান্য দেয়, উম্মত শুনে রাখো, বাহ্যিকভাবে দুনিয়ার অনেক কিছু ক্ষতিগ্রস্ত তার হয়, কিন্তু ওই মানুষটা সফল কাম, ওই মানুষটা ভাগ্যবান, ওই মানুষটা প্রকৃতপক্ষে মঞ্জিলে মাকসাদে পৌঁছতে পারবে।
আল্লাহর নবী বলেন, মানুষ আখিরাতকে প্রাধান্য দেয়, শুনে রাখো, তার হয় ওই মানুষটা ভাগ্যবান, ওই মানুষটা প্রকৃত মাকসাদে পৌঁছতে পারবে।
যেই মানুষটা দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে আখিরাতের জীবনকে প্রাধান্য দেয়, আল্লাহর নবী বলেন, ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা।
মানুষটা দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়া আখিরাতের জীবনকে প্রাধান্য দেয়। নবী
উম্মত ভালো করে শুনে রাখো, তোমরা আখিরাতের জীবনকে প্রাধান্য দাও, কারণ আখিরাতের জীবনটা হলো স্থায়ী, দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী।
শুনে রাখো, আখিরাতের জীবনকে প্রাধান্য দাও, আখিরাতের জীবন স্থায়ী, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী।
আল্লাহ বলে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আল্লাহ বলে,
আখিরাতের জীবন হলো স্থায়ী, আখিরাতের জীবন হলো খায়ের, তোমাদের জন্য উত্তম।
আখিরাতের জীবন হলো স্থায়ী, আখিরাতের জীবন তোমাদের জন্য।
এজন্য আমরা কোন জীবনকে প্রাধান্য দিব রে মুসলমান, দুনিয়ার জীবনকে না আখিরাতের জীবনকে?
আমরা প্রাধান্য দিব রে মুসলমান, আখিরাতের জীবনকে।
বলেন, দুনিয়া না আখিরাত? আখিরাত স্থায়ী না ক্ষণস্থায়ী?
আখিরাত স্থায়ী, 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 স্থায়ী।
দুনিয়া স্থায়ী না ক্ষণস্থায়ী? আমরা স্থায়ীটাকে প্রাধান্য দিব না অস্থায়ীটাকে প্রাধান্য দিব?
প্রাধান্য দিব না, প্রাধান্য দিব।
আচ্ছা, আমি আপনাদেরকে আরো সহজে বুঝাই, ছোট বাচ্চারাও বুঝে।
আচ্ছা, আমি সহজে বুঝাই, এছাড়াও বুঝে।
অনেক সময় বাজারে দেখবেন ওই প্লাস্টিকের কিছু আঙ্গুর আপেল বানাইয়া রাখে, প্লাস্টিকের।
অনেক সময় বাজারে দেখবেন বানাইয়া রাখে প্লাস্টিক,
আপনাদের ওই যে দোকান দিছে তাকে না, অনেক সময় অনেক সময় প্রাইভেট কার যখন চড়েন তো দেখবেন প্রাইভেট কারের সামনে আঙ্গুরের একটা ছড়া টানানো আছে, আছে কি আছে না?
এখানে অনেক সময় অনেক সময় প্রাইভেট কার যখন চলে তখন দেখবেন আছে কি আছে
ওইটা আসল না নকল?
না
না, মনে হয় বুঝতেছেন না, আসল না নকল?
আসল না আসল না নকল, কি কেউ খায়?
আসল না নকল? ওইটা কি কেউ খায়? আচ্ছা, ওটা কোনো বাচ্চাকে দিলে নিবে?
বাচ্চাকে দিলে নিবে।
আচ্ছা, এই জায়গার মধ্যে যদি যে প্রাইভেট কারের সামনে যে আঙ্গুলের আঙ্গুরের যে ছড়াটা লটকানো হয়েছে, ওই জায়গার মধ্যে যদি বাস্তব আসল আসল আঙ্গুরের একটা ছড়া লটকানো হয়, ড্রাইভার যিনি আছে উনিও খাইতে চাইবে, যিনি ড্রাইভারের বামে বসা আছে উনিও খাইতে চাইবে কি চাইবে না?
এই জায়গার মধ্যে যদি প্রাইভেট কারের সামনে যে আঙ্গুলের আঙ্গুরের যে ছড়াটা লটকানো হয়েছে, ওই জায়গার মধ্যে যদি বাস্তব আসল আসল আঙ্গুরের একটা ছড়া লটকানো হয়, ড্রাইভার যিনি আছে উনিও খাইতে চাইবে, যিনি ড্রাইভারের বামে বসা আছে চাইবে কি চাইবে না?
বলেন, চাইবে কি চাইবে না?
বলেন চাইবে কি চাইবে?
তো আপনি নকলটা নিলেন না আসলটাকে নিলেন?
আপনি নকলটা নিলেন না আসলটাকে নিলেন?
নকলটা নিলেন না আসলটাকে নিলেন?
আসলটাকে নিলেন।
আপনাকে যদি খাবার জন্য দেওয়া হয় প্লাস্টিকটা নিবেন না আসলটা নিবেন?
দেওয়া হয় প্লাস্টিকটা নেবেন, আসলটা নেবেন?
বলেন না, প্লাস্টিকটা নিবেন না আসলটা নিবেন?
বলেন না, প্লাস্টিকটা নেবেন না আসলটা নেবেন?
আল্লাহর নবী বলেন এইভাবে, ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, যেটা শেষ হয়ে যায় তোমরা ওইটাকে প্রাধান্য দিবা না, যেটা স্থায়ী থাকে তোমরা ওইটাকে প্রাধান্য দাও।
আল্লাহ নবী বলেন এইভাবে, যেটা শেষ হয়ে যায় প্রাধান্য দিবা না, স্থায়ী থাকে তোমরা ওইটাকে প্রাধান্য দাও।
দুনিয়া কোন স্থায়ী, দুনিয়া অস্থায়ী, সামান্য ষাট আর সত্তর, আখিরাতের একদিনের সমানও না।
দুনিয়া অস্থায়ী, দুনিয়া অস্থায়ী, সামান্য ষাটের আখিরাতের একদিনের সমান না।
আমার পুরা জীবন আখিরাতের জীবনের সামনে একদিনও না, বরং এক সেকেন্ডের সমানও না।
আমার পুরা জীবন আখিরাতের জীবনের সামনে একদিনও না, সেকেন্ডের সমান না।
আমরা যেটা স্থায়ী আখিরাত ওইটাকে আমরা প্রাধান্য দিব।
আমরা স্থায়ী আখিরাত ওইটাকে আমরা প্রাধান্য দিব।
আমরা যেটা স্থায়ী ওইটাকে কি দিব?
দিব।
প্রাধান্য দিব। এজন্য ফিরতে হবে কার দিকে বলেন?
কার দিকে বলেন?
বলেন না কার দিকে?
কার দিকে?
বলেন না কার দিকে?
কার দিকে?
এজন্য আমি যদি আপনাদেরকে বলতে চাই আমরা কোন কোন ক্ষেত্রে দুনিয়াকে প্রাধান্য দেই আর আখিরাতকে প্রাধান্য দেই না।
এজন্য আমি যদি আপনাদেরকে বলতে চাই,
দেখেন, আমার একটা বাচ্চা আমার সামনে, অনেক মানুষ এরকম হয় বাচ্চা পায় না, দীর্ঘদিন পরে যখন একটা বাচ্চা পায়, মনে মনের ওই সময় মনে মনে মান্নত করে, আল্লাহ যদি একটা আমার ছেলে সন্তান দেয় মাদ্রাসায় দিয়ে দিবে।
দেখেন, আমার একটা বাচ্চা আমার সামনে, অনেক মানুষ এরকম হয়, বাচ্চা পায় না, দীর্ঘদিন পরে ওই সময় মনে মান্য করে, একটা আমার ছেলে সন্তান মাদ্রাসায় দিয়ে
যখন দেখে ওই দিক দিয়ে অমুকের ছেলে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, অমুকের ছেলে এমন পাইলট স্কুলে পড়ে, তখন সে আর ওইটা বাদ দিয়ে দেয়।
ইঞ্জিনিয়ার হয়ে গেছে, স্কুলে পড়ে, সে আর ওইটা বাদ দিয়ে আল্লাহর ওয়াদা আছে, ওয়াদা ভঙ্গ তার যা মান্যত আছে পুরা করে না, কারণ সে দেখে দুনিয়ার জীবনে তো আমার ছেলেকে আর ইঞ্জিনিয়ার বানানো যাবে না, দুনিয়ার জীবনে আমার ছেলেটাকে বানানো যাবে না, দিয়ে দিয়ে এখন আলহামদুলিল্লাহ সবগুলা হয়ে গেছে।
ওই আল্লাহর সাথে যেই ওয়াদা আছে ওই ওয়াদা ভঙ্গ করে নেয়, তার যা মান্নত আছে ওইটা আর সে পুরা করে না। সে কারণ সে দেখে দুনিয়ার জীবনে তো আমার ছেলেকে আর ইঞ্জিনিয়ার বানানো যাবে না, দুনিয়ার জীবনে আমার ছেলেটাকে আর তো পাইলট বানানো যাবে না, তখন সে ওই দিক দিয়ে দিয়ে দেয়। এখন আলহামদুলিল্লাহ সবগুলা হয়ে গেছে। ওই আপনাদের এখানেও যারা হাফিজ হবে, আমি আমার ভাইজান কি বলবো আসলে ভাইজানকে বলবো যে আপনি ওইভাবে চেষ্টা করেন, আপনার ওইখানের ছেলেগুলা হাফিজ হয়ে পরবর্তীতে যেন ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, এই এই লাইনটা যেন ধরাইয়া দেন।
আপনাদের এখানেও যারা হাফেজ হবে, আমার ভাইজান বলবো যে আপনি ওইভাবে চেষ্টা করুন, আপনার ওইখানে ছেলেগুলা হাফেজ হয়ে পরবর্তীতে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, এই লাইনটা যেন ধরাই, আল্লাহ যেন তৌফিক দান করেন।
আল্লাহ যেন উনাকে তৌফিক দান করেন। আপনারা সবাই সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
আপনারা সবাই সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
এখন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখা যায় ঢাকা ভার্সিটিতে এক দুই তিন এগুলা মাদ্রাসার ছাত্ররাই অনেক হয়।
এখন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখা যায় ঢাকা ভার্সিটিতে এক দুই
এজন্য আপনারা ঘাবড়ানোর কিচ্ছু না, আপনার ছেলেকে কোরআনের তালিম দেন।
আপনারা ঘাবড়ানোর কিচ্ছু না, আপনার ছেলেকে কোরআনের তালিম দেন।
আমি একটা ঘটনা বলি, আপনাদের সন্তান পুরা দুনিয়ার মধ্যে আলোচিত ছিলেন এক সময়, বিশেষ করে আমাদের দেশের সব সর্বত্র আলোচিত ছিলেন।
একটা ঘটনা বলি, আপনাদের সন্তান পুরা দুনিয়ার মধ্যে আলোচিত ছিলেন এক সময়, বিশেষ করে আমাদের দেশের সর্বত্র আলোচিত ছিলেন।
ঢাকা বাইতুল মোকাররম আমাদের জাতীয় মসজিদের যিনি খতিব ছিলেন, আমাদের সিলেটের আগের সাবেক একজনের আগের জন যিনি ছিলেন খতিব উবাইদুল হক, ঢাকা আলিয়া মাদ্রাসার হেড মাওলানা প্রধান মুহাদ্দিস ছিলেন হযরত মাওলানা খতিব উবাইদুল হক সাহেব রহিমাহুল্লাহ তাআলা আনহু।
ঢাকা বাইতুল মুকাররম আমাদের জাতীয় মসজিদের যিনি খতিব ছিলেন, আমাদের একজনের আগের আলিয়া মাদ্রাসার হেড মাওলানা প্রধান মুহাদ্দিস ছিলেন
উনি আবার আমাদের সিলেটের সবচেয়ে বড় যে মাদ্রাসা দরগাহে হযরত শাহজালাল, এই মাদ্রাসারও উনি শাইখুল হাদিস ছিলেন।
উনি আবার আমাদের সিলেটের সবচেয়ে বড় যে মাদ্রাসা এই মাদ্রাসার হাদিস ছিলেন।
আবার উনারই সুযোগ্য সন্তান আমাদের অত্যন্ত বন্ধুবর মাওলানা আতাউল হক জালালাবাদী, উনি বর্তমান এই দরগাহ মাদ্রাসার শিক্ষা সচিব অর্থাৎ শিক্ষা বিভাগীয় প্রধান উনি আছেন।
উনারই সুযোগ্য সন্তান আমাদের অত্যন্ত বন্ধুবর আতাউল হক উনি বর্তমান এই দরগা মাদ্রাসার শিক্ষা প্রধান।
তো উবাইদুল হক সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি আলহামদুলিল্লাহ ঢাকা বাইতুল মুকাররম যখন খতিব ছিলেন, জাতীয় মসজিদে খতিব ছিলেন।
উবাইদুল হক তাআলা আলাইহি উনি আলহামদুলিল্লাহ ঢাকা বাইতুল মুকাররম